আমরা জানি কার্তিক দা, আজকে তোমার ঘর আমরা এসেছি, মানে আজকে তো গোটা দিন পুরো ফুর্তি আমোদ প্রমোদ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মাঝে আমি দেখছি চারদিকটা পুরো ঝলমল ঝলমল হয়ে আছে।
হ্যাঁ
তো এই বছর মোটামুটি প্রতি বছর তোমাকে প্রথমে অগ্রিম কংগ্রেচুলেশন জানাই, তোমার দলের এক বছর পূর্ণ হতে চলেছে নবমীর দিনে।
হ্যাঁ
হ্যাঁ, আগে অগ্রিম, হ্যাঁ, নবমীর দিন থেকে শুরু। আমরা এসেছিলি নবমীর দিন, এইখানে এসেছিলি এবং নাচ সেদিন তুলে নিয়ে গেছিলেন, এই সামনে বামনি আসর হয়েছিল নবমীর দিনে হয়েছিল।
মামনি আসাটা হয়েছিল।
তো বিরাট মানে বিরাট একটা অন্যরকম পরিবেশ ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম
কার্তিক আজকে নাচবে, ও গাড়ি দাঁড়ায় কিনা, আমরা এখানে পুরো যাচ্ছি আসছি, কখন বেরোবে গাড়ি কখন নাই, বুঝলে, বিরাট একটা ব্যাপার ছিল। তো আগের গত বছর যারা দেখেছিলেন আপনারা বিভিন্ন মোড়া পোশাক কার্তিক দিয়েছিল, এবছর আরো নতুন নতুন এসেছে, ঠিক আছে, এক বছর পরে নতুন নতুন নিয়ে আসবে।
প্রায় এক বছর পরে
এই মানে কিছু একটা জিনিস যে কিশোর কিশোর আমি আগের থেকেই রয়্যাল ছৌ একাডেমি তখন ছিলি, তখন থেকেই মানে আমার একটা মুখোশ বিশাল ভাইরাল হয়ে গিয়েছিল, সেই কর্ণ মুখোশটা বড়, হ্যাঁ, পাতা পাতা সাইডে ঝুরঝুরি দিয়া, সেই মুখোশটা মোটামুটি আমাকে যখন প্রথম আমি বলেছিলি যে এই মানে নতুন করে কিছু, তো কিশোর নিজে ওইসব জিনিসগুলা নিজেই ইয়া করে সাজায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কর্ণ মুখোশটা, হ্যাঁ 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 দিয়া, হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই মুখোশটা কিশোরের লাস্ট পর্যন্ত মানে বিক্রি হয়েছিল, মানে ওটা তো সেই মেন মুখোশ, একটা দলের একটা, তো সেই মুখোশটা বিক্রি হয়েছিল মোটামুটি তোমার 122টা মুখোশ বিক্রি হয়েছিল
সাজাইছিল। হুম হুম, মেন মুখোশ একটা বাবা রে, 122টা মুখোশ মালা বিক্রি করেছে ওইটা দেখে।
ওইটা দেখে। তারপরে বছর কি চলে এলো, পুরা দলে মানে ওইরকমই করতে শুরু করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সিং করেছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটা ফুল ড্রেস করেছিল, করেছিল,
বিভূতি মাতো করেছিল, দীপক সিং করেছিল, আরো কিছু কিছু দল পুরা অল টিমের করেছিল। এই করতে করতে ধীরে ধীরে ওইগুলা ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়ে।
হ্যাঁ, তো যাই হোক,
আজকে আমরা কার্তিক মহাইলা দেখাবো এবং ড্রেস পরেও দেখাবো কেমন লাগছে।
হ্যাঁ আজ বিবেক দা এসেছে, আজকে মানে আজকে আমিও মানে আজকে কোন জিনিসটা বিবেক দাকে মানে সেই বিবেক দার সাথে সেই শুরুয়াতার থেকে আমাদের একটা সেরকম, তো আজকে যেটাই বলবে সেটাই আজ আমি করতে রাজি।
হ্যাঁ, আজকে আমরা পরা পরে দেখবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন এবছর যে ড্রেস পোশাক হয়েছে। আর প্রথম শুরু কবে হবে?
এবারে নবমীর থেকেও একটু আগে হোক দাদা, অষ্টমীর দিন দেখো।
নবমী থেকে আগে অষ্টমীর দিন। অষ্টমীর দিন কোথায় আছে?
তাহলে ওগুলাও একটু বলে দিচ্ছি।
একদম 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 একদম
তাহলে অষ্টমীর দিনের নাচ আছে আমাদের ঘোড়াবান্ধা পটমদা, হ্যাঁ মানে জড়িসা ইয়া পড়বে, মানে ওদের পঞ্চায়েতটা মনে হয় জড়িসা।
পটম দাই। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জলসা।
হ্যাঁ, তাহলে ঘোড়াবান্ধা পটমদাই প্রথম আছে নাচ, সেটা বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী অর্থাৎ মুরলী সিং সর্দারের সাথে আছে।
বাহ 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 বাহ,
তারপরে দিনে নবমী, যেটা আমাদের সেই আসর প্রথম মা দুর্গা আমরা প্রথম ডাকেছি,
সে বামনি আসর, রাজাদের আসর, রাজার আসর।
মানে ওই আসরটা একটা রেকর্ড মানে থাকে যাবে যে কার্তিক কর্মকারের দলের প্রথম।
হুম হুম
দেখুন একটা নতুন দল, সবকিছু নতুন সিচুয়েশন, কেউ স্থান দিবে সেটা তো বড় কলেজের দম চাই।
হুম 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 হুম, অশেষ অশেষ, আর কমিটিকে অশেষ ধন্যবাদ।
কেমন হবে কমিটি
ওই কমিটির কথাটাই বলছি, ওদের কলেজের দম চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম,
ওদেরও ইয়া ছিল যে আমাদের ঝাড়খণ্ডের টিম ওঠে, আর কার্তিক যখন করেছে তখন ভালোই করবে ওটা, মানে ওদের
হ্যাঁ করবে। হ্যাঁ হ্যাঁ, ছিল, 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 ছিল।
ওই
কনফিডেন্সটা ছিল। তো যাই হোক, ওনারা এই বছরেও আমরা যে কার্তিকের দল থাকবে, হ্যাঁ।
থাকবে, হ্যাঁ।
তো ওটা আছে ইয়ার দিনে, তারপরের দিনে মানে নবমীর দিনে।
নবমীর দিনে, হ্যাঁ।
তাহলে নবমীর দিনে আছে, আর নবমীর দিনেও আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ মুরলী সিং আছে।
মুরলী সিং আছে। বাহ, বাহ। পরপর দুদিন।
এরপর দশমীর দিনে দুটা প্রোগ্রাম।
হ্যাঁ।
দশমীর দিনে দুটা প্রোগ্রাম আছে। তাহলে দশমীর দিনে দিনে আছে আমাদের ঝিমড়িতে, মুড়ু ঝিমড়ি।
মুরু ঝিমড়ি। হ্যাঁ, হ্যাঁ।
ঝিমড়িতে আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, স্বর্গীয় পদ্মশ্রী নেপাল মাহাতো।
হ্যাঁ। বাহ, বাহ।
হ্যাঁ, ছেলে সৌগত মাহাতো।
সৌগত দার সঙ্গে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ওনাদের সাথে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা দিনের প্রোগ্রাম।
হ্যাঁ।
আর রাইতে চলে যাবো আমরা রুগড়ি আরসা।
রুগড়ি। আরসা।
রুগড়ি আরসা, ওইখানে মনে হয় বুকিং আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ দুর্যোধন মাহাতো।
আচ্ছা, আচ্ছা, দুর্যোধন মাহাতো।
স্বর্গীয়।
স্বর্গীয় দুর্যোধন মাহাতো।
এখন দিলীপ দা টেকেল
করছে। দিলীপ দা টেকেল করছে, দারুণ টিম।
এই, আর তারপরের দিনে, হ্যাঁ, দশমী একাদশী বলেন ওটা।
দশমী, দশমী, দশমী।
দশমীর পরের দিনটা একাদশী।
একাদশী। হ্যাঁ।
তাহলে একাদশীর দিনে আছে আমাদের জামবাইতে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী আমাদের উত্তম মাহাতো।
ও, ওর গায়ে?
উয়ার গায়ে।
ও।
উয়ার জেঠা, হ্যাঁ, উয়ার জেঠা নাচের মানে বিশাল একটা পাগল লোক। মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ অপর্ণা মাহাতো।
হ্যাঁ, ওর গায়ে।
হ্যাঁ, উনার গায়ে। তাহলে সপানন্দ আর সদানন্দ।
ও।
উত্তমের বাবা আর জেঠা।
আচ্ছা, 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 আচ্ছা।
তো সেই দু লোকের হচ্ছে সপানন্দ আর সদানন্দ।
হ্যাঁ।
কে জান কার নাম সপানন্দ আর কার নাম সদানন্দ, ঠিক বলতে পারছি না, তবে দু লোকের ওই নাম বটে। হ্যাঁ, তো উনাদের গ্রামে আছে ওই একাদশীর দিনে, ওইখানেও নকি।
হ্যাঁ, হ্যাঁ।
16 তারিখে বটে ওইটা? জামবাদ? আনা জামবাদ? সেদিন তো আমাদের সঙ্গে না গেছে মনে হয়।
আচ্ছা, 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 তপন মাস্টার মশাই। আচ্ছা, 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 আচ্ছা। ঠিক, ঠিক, তো ওইটা আমার জানকারির মাধ্যমে নাই ছিল।
হ্যাঁ।
তাহলে শুনতে পারলেন ওই বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ তপন মাস্টার মশাইয়ের সাথে নাচ আছে। হ্যাঁ, তাহলে এই পাঁচটা নাচ আছে। তারপরে নাচ আছে আরো কিছুদিন পরে আছে, 25 তারিখে আছে ইয়া আমাদের দেবীপদর গ্রামে।
আচ্ছা, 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 দেবীপদ মানে মুরগুমা?
এই, মুরগুমা নাই।
ও, ওর গায়ে? ওর নিজের গায়ে?
মুরগুমাটা হচ্ছে তো অন্য জায়গায়।
দলটা, দলটা।
ইয়ার নাম ইয়াটা হচ্ছে তোমার,
মনোহর কুমার নাকি?
না, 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 না।
মনোহরপুর।
একটু পরেই বলে দিচ্ছি ওটা।
হ্যাঁ।
মানকিয়ারি।
মানকিয়ারি, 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 ঠিক, মানকিয়ারি, মানকিয়ারি।
মানকিয়ারি। তারপরে 31 তারিখেও নাচ আছে, মানে এই মাসটাই সাতটা নাচ আছে।
ও, বাহ, ঠিক আছে।
তো ঠিক আছে,
আবহাওয়া ভালো থাকলে সবাই পৌঁছিবেন।
হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমার নাচের খবর, হ্যাঁ। আর একটু মুখোশের
মুখোশ দেখান দিছি এবং ড্রেস পরেও দেখান দিছি, ঠিক আছে।
আর পরিবারও তো আসবে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা তো দেখছেন।
জানো এটা কাকা এই পয়সা তো।
এবার হচ্ছে কার্তিকদার মুখোশ, এই বছর রাজা মুখোশ, রাজা মুখোশ। এইটা হচ্ছে অসুর মুখোশ।
অঙ্কিত, বুদ্ধেশ্বর, অঙ্কিত।
এটা অসুর মুখোশ।
বুদ্ধেশ্বর।
রাজা মুখোশটা কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এইগুলো হচ্ছে
দুটা ড্রেস বাবাই বিবেক দেখাই না।
অসুর সেট।
পোশাক। পোশাক। ওই কাঁথা কম্বল সাইড করে দে।
পোশাক মানে পরাই করা নতুন করে।
আর এবারে একটু দাঁড়াও নাই।
ওটা আমরা করবো আর দুটো।
এবারে এটা যেটার জন্য কার্তিক দা মানে এই মুখোশটাকে ভাইরাল করে দিয়েছে, সে মুখোশটা দেখাবো এবারে। এই যে মুখোশটা কার্তিক দা, সাইজ কেমন?
এই আর সাইজ মোটামুটি 5.5 ফুট।
5.5 ফুট ওষারটা।
দেখাবো তোমাকে।
হ্যাঁ।
দেখাবো।
হ্যাঁ, 5.5 ফুট এই ইয়াটা।
হ্যাঁ, এটা ইয়াটা আছে, তোমাকে দেখাবো মড়াটা তো এখন মড়াটা নামাবো, পরে দেখবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পরে একদম একদম পরে আমি পরিব।
না না, এত দূর আসিছি আর পরে দেখে হয়।
এটা মরাটা পড়তে পারলেও একটা ব্যাপার বটে।
হ্যাঁ,
মরাটা কাজটা আপনারা দেখলেন। এবার আসর আছে, এই অষ্টমীর আসর আমরা দেখতে পাবো এবারে। আর পড়বো কার্তিক পড়ায় দেখিব কেমন দেখাচ্ছে।
আর দেখো, ম্যান ড্রেসটা দেখো, এইদিকে এইদিকে এইদিকে। এটা অবশ্য এই ইয়াটা এখন আপাতত মানে ইয়া হয়ে গেছে, পুরানা হয়ে গেছে।
এটা হচ্ছে ম্যান,
পুরানা মানে আগে চলেছে এই ড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ম্যানসরের ড্রেসটা, বুকটা না বুকটা, বুকটা,
হ্যাঁ, এটা ম্যানসুরের ড্রেস। কর্ণটা করে দেখান বাবু, একটু করে দেখাই না, ওটা একেবারে আমার টেনে ওটা আমার টেনে চলবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একেবারে আছে। কার্তিক দা নতুন ড্রেস পোশাক করেছে, কেমন হয়েছে আপনাদের অবশ্যই দেখাবো। অষ্টমীর দিনে প্রথম আসর আছে, সেটা আমি আগের একটা ভিডিওতে আগে বললাম। এবং সেই মড়াটা খুব সুন্দর একটা মড়া, অনেক বড়, আগের থেকে অনেক বড় কর্ণ মড়া। এবং ড্রেস পোশাক কেমন হয়েছে আপনারা দেখুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এইটা হচ্ছে কার্তিকদার কর্ণ মড়া। কাজটা দেখুন, আগের থেকে অনেক বড় মুখোশ করা হয়েছে, চৌড়া লম্বা এবং অনেক ভারীও আছে। মড়ার পরে দেখলাম।
এই দেখছেন হাইটটা।
লম্বা।
তোমার থেকে বড় নাকি?
একটুকু বড়।
দেখছেন, হ্যাঁ, ওস্তাদ কার্তিক কর্মকারের দলের যিনি বায়ান আছেন, ওনার থেকেও বড়। হ্যাঁ, না না, ও মোড়া কি আর জলে পড়েছে?
না না, ওস্তাদ লোকের ওটা মাপ অনুযায়ী বানাই দিয়েছে।
এটা, হ্যাঁ, এটা মোড়া আমাদের নীলাঞ্জন ভাই ধরে আছে।
একদম।
হ্যাঁ,
আর ভারীও কিন্তু সেই লেভেলের আছে একদম, যেমন তেমন লোককে এইটা নিয়ে ঘুরতে নাই হবে।
ভারী আছে না? হ্যাঁ, ঘুরতে হবে না। এইটা পরে কার্তিক নাচবে, মানে প্রথম পালাটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে।
একদম।
1 ঘন্টা কমসে কম পালাটা।
1 ঘন্টা। এই কার্তিক এখানে ড্রেস পরছে, ড্রেসটা কেমন হয়েছে এখন?
পিঠটা ভাই আছে এবারে মাপো
এই যে কার্তিক দা যে মোড়াটা পরে কর্ণ নাচবে দেখছো, যে কার্তিক দার থেকে হাইট বেশি আছে, আছে না?
হ্যাঁ, প্রায় 1 ফুট বেশি আছে।
কার্তিক দা থেকে 1 ফুট বেশি হাইট আছে। কার্তিক কি দেখুন, এদিকে অতটা নিচে ছোঁয়া আছে, এখানে এতটা
এই যে দেখতে পাচ্ছি আমরা
বটে।
উঁচু আছে। হ্যাঁ,
এটা কার্তিক দা নতুন মোড়া পোশাক পরা চলছে।
চুল টপি নাই এখন, পরে ওগুলা ইয়া করবো, এমনই লাগান।
কেমন লাগছে কার্তিক দাকে একটু বলো, পুরো সেটআপটা কেমন লাগছে?
বাপরে,
সেই লেভেলের লাগছে, আমরা দেখতেই পাচ্ছি।
আমি কি বললি তোমাকে?
শুধু মুখোশটা কেমন লাগতেছিল আর ইয়ার পরে কার্তিক দা পরার পরে কেমন লাগছে দেখো।
ও
এটা হচ্ছে কার্তিক দার এই বছরের নতুন মুখোশ, নতুন ড্রেস। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন।
তোমার কর্ণই চলে আইলো।
আমরা জানি যে কার্তিক দা নতুন ড্রেস পোশাক নিয়ে আসছে, তো আমি মুখোশটা দেখাচ্ছি। এবার ড্রেস পরে কেমন লাগছে আপনারা দেখুন। এটা কার্তিক দা নাচবে অষ্টমীর দিনে। কোথায় কোথায় আছে প্রোগ্রাম? পটমদার পাশে, পটমদার পাশে একটা, হ্যাঁ আছে।
এই বিশ্বজিৎ,
দেখছেন কার্তিকদার প্রথম এই যে ফার্স্ট লুক এবছরের নতুন পোশাকের।
তো এই যে দেখতে
এই এবছর কার্তিকদার ফার্স্ট লুক।
পাচ্ছি এটা হচ্ছে কার্তিক দার নতুন ড্রেস, ফুল সেট। কেমন লাগছে নতুন ড্রেসটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
মোড়া মুখোশ আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি এইটা হচ্ছে কার্তিকদার এবছরের নতুন কালেকশন, নতুন ড্রেস। এইভাবে এই আমাদের অসুর সেটের ড্রেসটা করেছি। আমি ড্রেসটা পুরোটা দেখাবো। এই যে মুখোশের কাজ,
ধর এইটা ধর।
মুখোশের কাজ এই দেখছেন, কাঠের কি সুন্দর কাজ। লক্ষণদা করেছে তো এটা, এই লক্ষণদা, আমাদের ওস্তাদ লক্ষণদা এটা করেছে, লক্ষণ কুমার।
হ্যাঁ, লক্ষণ, লক্ষণ কুমার।
দূরের থেকে দেখি এইভাবে আসরে আপনারা দেখতে পাবেন। এইটা দেখছেন কার্তিকদার দলের রাজা ড্রেস পোশাক, মুখোশ, এটা রাজা মুখোশ। মুখোশের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ করেছে আমাদের কিশোরদা, দারুণ কাজ। এটা হচ্ছে লক্ষণদার পোশাক, পোশাকটা খুব সুন্দর করেছে। আর এই সেট আপ নিয়ে কার্তিক দা আসছে অষ্টমীর দিনে প্রোগ্রাম করতে পটমদার।
প্রথম আসর পটম দাই।
প্রথম আসর পটম দা, অষ্টমীর দিন রাতে প্রোগ্রাম তো?
হ্যাঁ, 2 নম্বর মানে ইয়া হবে আসর আমাদের বামনি।
বামনি, সেই প্রথম আসর যেখানে হয়েছিল,
হ্যাঁ, সেই প্রথম আসর যেখানে থেকে মানে আমার দল শুরু হয়েছিল।
শুরু হয়েছিল। হ্যাঁ। কার্তিক দা এরকম বেশে থাকবে আমাদের সবারই মনোরঞ্জন করার জন্য। ছেলে আটা আছে নাই?